বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান আলোড়ন ফেলেছে পুরো বিশ্বে। ছাত্র জনতা দেখিয়েছে কিভাবে করতে হয় অন্যায়ের প্রতিবাদ। কোলখালি হয়েছে অনেক মায়ের, তবে এ ছাত্রদের মারতেই নাকি ব্যবহার হয়েছে শুটিং ফেডারেশনের হাতিয়ার। দেশের পট পরিবর্তনের পর আমূল পরিবর্তন হচ্ছে দেশের ক্রীড়াঙ্গনেও। ফেডারেশনগুলোতে নতুন কমিটি দিতে গঠন করা হয়েছে সার্চ কমিটি। তবে দ্বিতীয় দফা মেয়াদ বাড়ানোর পরও তারা শেষ করতে পারেনি তাদের কাজ। তাদের মেয়াদও শেষ হওয়ার পথে। তবে কমিটি গঠনে সর্বোচ্চ সতর্ক থাকার বার্তা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। তিনি জানিয়েছেন শুটিং ফেডারেশনের এই অপকর্মের কথা।
শুটিং ফেডারেশনের বিভিন্ন জায়গার অ্যামিউনেশন এবং অস্ত্র জুলাই গণঅভ্যুত্থানে ফেডারেশনের দায়িত্বশীলদের সহযোগিতাতেই এই মানুষের উপর গুলি করার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। সেক্ষেত্রে আমরা একটু এক্সট্রা সতর্কতা সহিত কমিটিগুলো পুনর্গঠন করছি। সার্চ কমিটিকে আমরা একটু তাগাদা দিচ্ছি যাতে দ্রুত সময়ের মধ্যে এটা কমিটিগুলো আমরা করতে পারি এবং স্পোর্টসে প্রাণ ফেরাতে পারি।
এদিকে হামজার পর সামিত সোম, এরপর ধীরে ধীরে লাল সবুজে আসার আগ্রহ প্রকাশ করছেন অনেক ফুটবলাররাই। ফুটবল ছাড়া দেশের অন্য ক্রীড়াঙ্গনেও বাড়ছে প্রবাসী খেলোয়াড়দের আগ্রহ, কিন্তু এতে হারিয়ে যাবে না তো দেশের প্রতিভারা?
বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় আছেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে ভালো করছেন। আপনারা হামজা চৌধুরীকে দেখেছেন, শামিত সোমও খেলার আগ্রহ প্রকাশ করেছেন। এটা শুধু ফুটবলে না, সবগুলো স্পোর্টসেই এই সুযোগটা আছে। তো আমরা এনএসসি থেকে একটা নির্দেশনা দিয়েছি যে এটা একটা অ্যাসেসমেন্ট করে তাদেরকে কিভাবে বাংলাদেশে নিয়ে আসা যায়, বাংলাদেশের স্পোর্টসের উন্নতি করা যায়। তবে এটা কোনো স্থায়ী সমাধান না। স্থায়ী সমাধানটা হচ্ছে আমাদেরকে প্লেয়ার তৈরি করতে হবে। আমাদেরকে একেবারে প্রান্তিক পর্যায় থেকে সম্ভাবনাময়ী ট্যালেন্টগুলোকে হান্ট করে নিয়ে এসে তাদেরকে প্রপার যেই ফেসিলিটিস এবং প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে তৈরি করতে হবে।
দায়িত্ব নেয়ার পর এদিন প্রথমবারের মতো ভলিবল ফেডারেশনে আসেন ক্রীড়া উপদেষ্টা। সেখানে উদ্বোধন করেন স্বাধীনতা দিবস ভলিবল টুর্নামেন্টের। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।